যারা এই ধরনের CD cassette চান, তারা নিতে পারবেন। আপনি 50 টাকা পিস পড়বো, আপনার কুরিয়ার খরচ, আপনার নিজের খরচ দিয়া 180 টাকা অথবা 200 টাকা কুরিয়ার খরচ যাব। 50 টাকা পিস দাম পড়বো, যদি লাগে কারো বললেন। আর এই ধরনের ক্যাসেট, CD ক্যাসেটগুলা মনে করেন যে আপনার নতুন ক্যাসেট, ঠিক আছে। আর যদি নিতে চান, বিকাশে আপনি টাকা পাঠাইলে টাঙ্গাইল থেকে আপনাকে কুরিয়ার করে দেওয়া যাবে। আর যে ক্যাসেটই চান, সেই ক্যাসেটটাই যে পাওয়া যাব তা না। দেখা যাব যে যা চাবেন তার কাজ দিয়েই হিসাব করে মিলিয়ে নিতে হবো যে কোনটা কোনটা দেওয়া যায়। যেমন একটা শিল্পী আছে, তার আশেপাশে মিক্সার অথবা অন্যান্য শিল্পীর সাথে মিলিয়ে অথবা এককভাবেও থাকে, এভাবে নিতে পারেন, অর্ডার দিতে পারেন, মোবাইল নাম্বার আছে। হ্যাঁ, যে ক্যাসেট চাবেন, যেমন শরীফুদ্দিন চাইলে দেওয়া যাবো না, মমতাজ চাইলে দেওয়া যাবো না, হ্যাঁ, সিনেমার ক্যাসেট চাইলে দেওয়া যাবো, বানজাইনা, শাকিব খানের, আরও অন্যান্য ক্যাসেট আছে, মডেলিং ক্যাসেট আছে, এগুলা আপনারা নিতে পারেন। টাঙ্গাইল সদরে আমার বাসা, দোকান আছে, আপনাকে প্যাকেটিং করে কুরিয়ার করে পাঠিয়ে দেওয়া যাব টাঙ্গাইলের বাইরে যারা আছেন। আসসালামু আলাইকুম।